হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অডিওলজি আসলে মূলত কি? অডিওলজি হলো শ্রবণ ও ভারসাম্য সংক্রান্ত ব্যাধি নির্ণয়, প্রতিকার ও ব্যবস্থাপনার একটি বিজ্ঞানভিত্তিক শাখা। এটি মেডিকেল সায়েন্স, নিউরোসায়েন্স, সাইকোলজি এবং স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজির সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। অর্থাৎ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো এই অডিওলজি সাবজেক্টটি কেমন এবং পিজারে এই অডিওলজি সাবজেক্টটি পড়লে কেমন হবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই জানবো অডিওলজি বিষয়টি আসলে কি। অডিওলজি শব্দটি এসেছে অডিও অর্থাৎ শ্রবণ এবং লজি মানে বিদ্যা থেকে, অর্থাৎ এটি হচ্ছে শ্রবণ বিদ্যা। এটি এমন একটি বিষয় যেখানে শ্রবণ ক্ষমতা, কানে শব্দ গ্রহণের প্রক্রিয়া এবং এসবের সমস্যাগুলো শনাক্ত ও সমাধান করার পদ্ধতি শেখানো হয়। এরপর আসবো অডিওলজি পড়লে অধ্যয়নের বিষয়বস্তু কি কি থাকবে। অডিওলজিতে আপনি সাধারণত নিচের বিষয়গুলো শিখতে পারবেন। একে হচ্ছে শ্রবণ ব্যবস্থার অ্যানাটমি ও ফিজিওলজি, কানের গঠন, শ্রবণ প্রক্রিয়া, শ্রবণ যন্ত্রের স্নায়বিক সংযোগ। দুইয়ে হচ্ছে শ্রবণ সংক্রান্ত রোগ ও সমস্যা, হিয়ারিং লস, টিনিটাস যেমন কানে শোঁ শোঁ শব্দ, অডিটরি প্রসেসিং ডিসঅর্ডার। এরপর তিন নম্বর রয়েছে শ্রবণ পরিমাপ ও ডায়াগনস্টিক পদ্ধতি, pure tone audiometry, P T A, speech audiometry, tympanometry, O A E অর্থাৎ অটোঅ্যাকোস্টিক্স ইমিশনস। এরপর রয়েছে বিইআরএ এবং চার নম্বর রয়েছে হিয়ারিং এইড ও শ্রবণ ডিভাইস প্রযুক্তি। অর্থাৎ বন্ধুরা, হিয়ারিং এইডস এবং বিভিন্ন যে শ্রবণ ডিভাইস রয়েছে সেগুলো প্রযুক্তি সম্পর্কিত পড়াশোনা রয়েছে। এরপর পাশে রয়েছে বাচিক ও শ্রবণ থেরাপি, যেমন শ্রবণহীন শিশু বা বয়স্কদের জন্য থেরাপি কৌশল। এরপর ছয় নম্বর রয়েছে প্রবীণদের শ্রবণ সমস্যা ও ব্যবস্থাপনা। সাত নম্বর রয়েছে ক্লিনিক্যাল প্র্যাকটিস ও কাউন্সিলিং, যেমন রোগী ও অভিভাবকদের কাউন্সিলিং, শ্রবণ ডিভাইস ব্যবহারের প্রশিক্ষণ দেওয়া লাগবে। তো বন্ধুরা, এই হচ্ছে অডিওলজি সাবজেক্টে কী কী পড়ানো হবে সেগুলো। এরপর আসবো এটি কোথায় পড়া যায়। বাংলাদেশের কিছু প্রতিষ্ঠানে অডিওলজি বিষয়টি পড়ানো হয়, যেমন প্রয়াসে, যেমন Prayash institute of special education and research অর্থাৎ পিজার, এটি হচ্ছে মূলত মেইন। তারপর রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি, এটিতেও পড়ানো হয়। এরপর national institute of E N T Tejgaon. এরপর রয়েছে সিআরপি অর্থাৎ centre for rehabilitation of the paralysed. এরপর রয়েছে Dhaka university speech and language pathology বিভাগে কিছু অংশে পড়ানো হয়। এরপর রয়েছে বিদেশে এই বিষয়ে বিস্তৃত ডিগ্রি ও গবেষণার সুযোগ রয়েছে, যেমন masters of audiology M A U D. এরপর রয়েছে bachelor in audiology and speech language pathology B A S L P এবং পিএইচডি ইন অডিওলজি। বন্ধুরা, এই অডিওলজি অডিওলজিতে কিন্তু পিএইচডিও করা যায়।
এরপর আসবো মেইন টপিক, অর্থাৎ চাকরির ক্ষেত্র কোথায়। প্রথমে রয়েছে হাসপাতাল ও ক্লিনিকে অডিওলজিস্ট হিসেবে কাজ। দুই নম্বরে রয়েছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের স্কুল, স্পিচ ও hearing therapy centre, hearing aid company যেমন স্টারকি, উইডেক্স ইত্যাদি। এরপর রয়েছে পাঁচ নম্বরে গবেষণা ও শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি। এরপর রয়েছে এয়ারফোর্স বা ইন্ডাস্ট্রিয়াল হেলথ ইউনিটে নয়েজ পলিউশন সংক্রান্ত কাজ। এরপর আসবো আকর্ষণীয় একটি পার্ট, অর্থাৎ বেতন ও ভবিষ্যৎ সম্পর্কে। বাংলাদেশে একাধিক প্রতিষ্ঠানে অডিওলজিস্টদের ভালো চাহিদা আছে, বিশেষ করে ঢাকা ও বড় বড় শহরগুলোতে। প্রাইভেট প্র্যাকটিস করলেও ভালো আয় সম্ভব। বিদেশে, বিশেষ করে Australia, Canada, U K, U S A audiologist পেশা অত্যন্ত সম্মানজনক ও উচ্চ বেতনের। এরপরে রয়েছে উপসংহার, অর্থাৎ বন্ধুরা, অডিওলজি একটি উদীয়মান ও মানব কল্যাণ কেন্দ্রিক পেশা, যার শ্রবণ সমস্যায় ভোগা শিশু ও প্রাপ্তবয়স্কদের সহায়তা করতে আগ্রহী এবং মেডিকেল ও থেরাপির সংমিশ্রণে কাজ করতে চান তাদের জন্য এটি একটি উপযুক্ত ক্ষেত্র। আপনি চাইলে এই বিষয়ে ডিপ্লোমা, ব্যাচেলর বা মাস্টার্স কোর্স করে কর্মজীবন শুরু করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।